বদলে গেল ল্যান্ডফলের জায়গা। প্রবল বিক্রমে সমুদ্রের উপর শক্তি বাড়িয়ে ঝাঁপাবে এই ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড় রেমাল কোথায় কোথায় আছড়ে পড়তে পারে এবং কত কিমি বেগেই বা এই ঝড় বইবে, সমস্ত কিছু বিস্তারিত জানতে হলে থাকুন আমাদের সঙ্গে এবং সকলের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সকলেই সতর্ক হয়ে থাকতে পারে আগের থেকেই। এই সাইক্লোন নিয়ে প্রতি মুহূর্তেই আপডেট আসছে। এই মুহূর্তে সকাল থেকেই ঘন্টায় প্রায় 40 কিমি প্রতি ঘন্টা গতিতে হাওয়া বইছে। আকাশেও মেঘ দেখা গেছে। সকালেই দফায় দফায় ইতস্তত বিক্ষিপ্ত বৃষ্টিও শুরু হয়ে গেছে। সাইক্লোন রিমাল সমুদ্রের ওপর ক্রমশ রুদ্রমূর্তি ধারণ করছে। সিভিয়ার সাইক্লোনের তকমাও পেয়ে গেছে। আইএমডির লেটেস্ট ওয়েদার আপডেটে জানা গেছে, শেষ 6 ঘন্টায় 6 কিমি প্রতি ঘন্টা গতিতে এগোচ্ছে রেমাল। সমুদ্রের উপর যত বেশিক্ষণ থাকবে এই সাইক্লোন, তত শক্তিবৃদ্ধি হবে, আর সেইভাবেই অতি মারাত্মক শক্তিবৃদ্ধি করে ল্যান্ডফল করবে সাইক্লোন। আইএমডি সাইক্লোন আপডেটে দেখা গেছে, ভোর 5:30 নাগাদ সাইক্লোন বাংলাদেশের খেপুপাড়া থেকে 290 কিমি দূরে, সাগরদ্বীপে দক্ষিণ দক্ষিণ পূর্বে 270 কিমি দূরে, দীঘা থেকে 390 কিমি দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং ক্যানিংয়ের 310 কিমি দক্ষিণ ও দক্ষিণ পূর্বে অবস্থিত ছিল। এদিকে শুক্রবার পর্যন্ত সাইক্লোন রেমালের ল্যান্ডফল কোথায় হতে পারে এই প্রশ্নে আইএমডির আপডেট ছিল বাংলাদেশের খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝামাঝি কোথাও হবে ল্যান্ডফল। কিন্তু লেটেস্ট আপডেট অনুসারে বদলে গেল ল্যান্ডফলের জায়গা। বাংলাদেশের মঙ্গলার দক্ষিণ পশ্চিমে হবে সাইক্লোন রেমালের ল্যান্ডফল। রাত 12টা নাগাদ প্রবল বেগে আছড়ে পড়বে এই সাইভার সাইক্লোন। এদিকে এই ল্যান্ডফল এবং সাইক্লোনের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন্টায় 110 থেকে 120 কিমি প্রতি ঘন্টা গতিতে হাওয়া বয়ে যাবে। কলকাতাতেও গড়ে 90 কিমি প্রতি ঘন্টা গতিতে হাওয়া বয়ে যাবে, সঙ্গে হবে প্রবল ঝড় বৃষ্টি এবং এই ঝড় বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গেও কিছু কিছু জেলাতে দেখা দিতে পারে।